ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখবেন বা রিকভারি করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তার জন্য প্রথমে আপনার ফোনে থাকা জিমেল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে রাইট সাইডে যে জিমেলের প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন manage your Google account option রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে নিচে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে গুগল ডট কম নামে এরকম একটা অপশন দেখতে পারবেন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে থাকা পাসওয়ার্ড বা ফিঙ্গার লক দিতে বলবে, সেটি আপনি দিয়ে দিবেন। তাহলে এখানে আপনি প্রথমে জিমেল আইডি দেখতে পারবেন এবং তার নিচে পাসওয়ার্ড দেখতে পারবেন। পাসওয়ার্ডটি কিন্তু এখন ডট ডট রয়েছে। পাসওয়ার্ডটি দেখার জন্য পাসওয়ার্ডের সামনে যে চোখের মতো আইকন রয়েছে এখানে ক্লিক করলে পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তাছাড়া আপনাদের অনেকের ফোনে কিন্তু এই অপশনটা থাকবে না, কারণ যদি আপনি জিমেল অ্যাকাউন্ট তৈরি করার সময় গুগলে আপনার পাসওয়ার্ডটা সেভ করে না রাখেন তাহলে কিন্তু এখানে আপনি সেই পাসওয়ার্ডটা দেখতে পারবেন না। তাহলে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করার জন্য এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখুন security and sign in option রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে পাসওয়ার্ড একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোনে থাকা পাসওয়ার্ড, ফিঙ্গার বা প্যাটার্ন লক দিতে বলবে, সেটি আপনি দিয়ে দিবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড নামে অপশন রয়েছে। এখানে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন সেটি কিন্তু আপনার জিমেলের পাসওয়ার্ড হিসেবে সেট হয়ে যাবে। আপনি যেহেতু জিমেলের পাসওয়ার্ড জানেন না বা ভুলে গেছেন, সেজন্য এখানে একটি নতুন আট সংখ্যা বা তার বেশি পাসওয়ার্ড সেট করে দিবেন। তো এখানে আমি নতুন একটি পাসওয়ার্ড সেট করে দিচ্ছি, আপনারা সেট করে দিবেন। নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড দুইটাই কিন্তু সেম দিতে হবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন, আবার চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে উপরে দেখুন লেখা আছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, মানে আমাদের জিমেলের আগের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে এই পাসওয়ার্ডটি জিমেলের সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা এই জিমেল যদি অন্য কোনো ফোনে লগ ইন করতে চাই তাহলে কিন্তু আমাদের এই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। এখন নিচে ক্লোজ এই অপশনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনে থাকা ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পারেন বা রিকভারি করতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।